অ্যাডমিশনে তুমি ইংরেজিকে বিভিন্নভাবে পড়তে পারো, বাট আমি তোমাদেরকে কিছু স্ট্র্যাটেজি শেখায় দিব যেগুলো পড়লে তুমি পরীক্ষাতে অনেক বেশি কমন পাবা এবং মোটামুটি তোমার প্রিসাইজ পড়াশোনা হবে, অর্থাৎ যথাযথ যতটুকু দরকার, যে অংশগুলা থেকে যতটুকু দরকার সেই অংশগুলা তুমি সুন্দর করে পড়তে পারবা। তো আমরা দেখি প্রতি বছর ঢাবি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আসলে আমরা সব থেকে বেশি ইংরেজিতেই স্ট্রাগল করি। তো আশা করি তোমরা আজকের এই ভিডিওটা থেকে ইংরেজিতে কিভাবে ভালো করা যায় এই জিনিসটা খুব ভালোভাবে আইডিয়া পেয়ে যাবা। তো প্রথমেই যদি আমি তোমাদেরকে কিছু জিনিস দেখাই যে তোমাদের আসলে প্রশ্ন করা হয় কোন জায়গা থেকে ইংরেজির, বা কোন কোন জায়গাগুলা থেকে তোমরা ইংরেজির জন্য প্রশ্ন পাবা অ্যাডমিশন টেস্টে। তো সবচেয়ে বেশি প্রশ্ন পাও তোমরা হচ্ছে এই গ্রামার অংশ আর ইংরেজির এই মেমোরাইজিং অংশ, এই দুইটা অংশ থেকে। তারপরে যদি আসে সেটা হইলো ইংলিশ ফর টুডে বা তোমাদের এইচএসসি এর ইংলিশ ফার্স্ট পেপার যে বই আছে, ইংলিশ ফার্স্ট পেপার, সেই বইটা থেকে তোমরা বেশিরভাগ প্রশ্ন পাও। তো মোটামুটি মেজর অংশ এই তিনটা জায়গা থেকে আসে। আর কিছু কিছু বিশ্ববিদ্যালয় যেমন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, এইগুলা থেকে লিটারেচার থেকে কিছু প্রশ্ন করা হয়, অনেক বেশি করা হয় তা না, কিছু প্রশ্ন করা হয়। আবার অন্যান্য ইউনিভার্সিটিগুলো থেকেও লিটারেচার থেকে একটা বা দুইটা বা এক বা দুই মার্কের প্রশ্ন করা হয়ে থাকে। তো তোমরা আসলে এই ইংরেজির জন্য এই প্রত্যেকটা অংশ কিভাবে পড়বা এই ক্লাসে আমরা সেই জিনিসটা নিয়ে সুন্দর করে কথা বলবো। তার আগে তোমরা যারা ঢাবিতে পরীক্ষা দিবা তোমরা সবাই জানো যে ইংরেজি থেকে তোমাদের পনেরো মার্কের প্রশ্ন করা হয় বা এমসিকিউ থেকে তোমাদের পনেরো মার্কের প্রশ্ন আসে। তো আমরা বেসিক্যালি এমসিকিউ অংশতে ঢাবি সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে কিভাবে আসলে ইংরেজিতে পড়লে ভালো হয় এই জিনিসটাই আজকের ক্লাসে শিখবো। তো তুমি যদি ঢাবিতে খেয়াল করো প্রতি বছর দেখবা যে তাদের প্রশ্নের স্ট্র্যাটেজিটা কেমন। তারা হচ্ছে ইংরেজি গ্রামার থেকে ইংরেজি গ্রামার থেকে মোটামুটি মোটামুটি এইরকম গ্রামার থেকে সাত থেকে আটটার মতো কোশ্চেন করে প্রতি বছর, তুমি যদি কয়েক বছরের প্রশ্নের প্যাটার্ন খেয়াল করো, ওকে। তারপরে এই ইংরেজির মেমোরাইজিং পার্ট থেকে ইংরেজির মেমোরাইজিং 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 পার্ট থেকে তারা এরকম তিন থেকে চারটার মতো প্রশ্ন করে, ওকে। বা অনেক সময় এরকম পাঁচটা বা ছয়টা এরকম প্রশ্নও করা হয় এই মানে ঢাকা বিশ্ববিদ্যালয়ে। তারপরে যদি তুমি আসো ইংরেজি প্রথম পত্র বা ইংলিশ ফর টুডে যে তোমাদের এইচএসসি এর বইটা আছে ওইটা থেকেও আমরা কয়েক বছর থেকে দেখতেছি তিনটা চারটা ইভেন দুইটা করেও প্রশ্ন আসছে। যখন অনেক বেশি প্রশ্ন ছিল, যখন লিখিত ছিল না, তখন অনেক বেশি প্রশ্ন আসতো এই ইংরেজি প্রথম পত্র থেকে। ইভেন লিখিত হওয়ার পরেও আমরা কিছু বছর দেখছি যে এক বছর সাত থেকে আটটা প্রশ্ন ইংরেজি প্রথম পত্র থেকে আসছে। বাট তুমি যদি লাস্ট দুই বছরের প্রশ্ন দেখো দেখবে ইংরেজি প্রথম পত্র থেকে একটু প্রশ্ন আসা কমে গেছে, হ্যাঁ। তো এই জন্য তোমরা মোটামুটি এই স্ট্র্যাটেজিতে ইংরেজি গ্রামার, ইংরেজি মেমোরাইজিং, ইংলিশ ফর টুডে এই জায়গা থেকেই তোমরা বেসিক্যালি সবচেয়ে বেশি প্রশ্ন পাবা ঢাকা বিশ্ববিদ্যালয়ে পরীক্ষা দিতে গেলে। এবং ইংরেজি লিটারেচার থেকেও আমরা দেখতেছি লিটারেচার থেকেও লিটারেচার থেকেও কিছু কিছু প্রশ্ন করা হচ্ছে এই কয়েক বছর ধরে, একটা বা দুইটা হাইস্ট এই রকমের প্রশ্ন করা হচ্ছে। তো এইভাবে ওভারঅল মেলায়া তোমাদের হচ্ছে ঢাবিতে পনেরোটা প্রশ্ন করা হইতেছে। এখন একটা জিনিস খেয়াল করো, এই যে প্রশ্নগুলা করা হচ্ছে এগুলা কোন কোন জায়গা থেকে করা হচ্ছে বা কোন কোন বিষয়গুলা থেকে পড়া হচ্ছে। তো তোমরা সব থেকে বেশি ভুল করো গ্রামার শিখতে গিয়ে কি জানো, তোমরা অনেকগুলা বই পড়ে ফেলো এবং বিভিন্ন মানে কমপ্লেক্স বইগুলো তোমরা পড়ো, যেমন কমপ্লেক্স বইয়ের মধ্যে যদি আমি সবচেয়ে মানে বড় উদাহরণ দেই সেটা হলো টোফেল বইটা। হ্যাঁ, ক্লিপস টোফেল, ব্যারেন্স টোফেল, এই বইগুলো আসলে অ্যাডমিশনে পড়ার কোনো প্রয়োজনীয়তাই আমি দেখি না। তোমাদেরকে অনেক মানে অনেক টিচারই বলবে যে এগুলা পড়ো, এইগুলা থেকে সরাসরি প্রশ্ন কমন আসে, বাট তুমি যদি খেয়াল করো, তুমি যদি বাজারের যেটা সেরা বই ইংরেজির জন্য মাস্টার বইকে বিট করার মতো এখনো আসলে ওইভাবে কোনো বই নাই। ওই মাস্টার বইটা যদি তুমি কমপ্লিট করো, দেখবা মাস্টার বইয়ের মধ্যে অটোমেটিক্যালি টোফেল বইটা দেয়া আছে, মানে টোফেলের প্রশ্নগুলা কোনো না কোনো ভাবে টপিক বেস দেয়া আছে। হ্যাঁ, তো এই জন্য তুমি যদি মাস্টার বইটাকেই খুব ভালো করে পড়ো বা তুমি যে গ্রামারটাকেই ফলো করতেছো ওইটাই যদি ভালো করে পড়ো, তাইলে এই যে এক্সট্রা বইগুলা বা এক্সট্রা যে চাপগুলা আছে সেইগুলা নেওয়া লাগবে না। তার মানে এই যে আমরা যে জিনিসগুলো অ্যাভয়েড করব তার মধ্যে এই যে ব্যারেন্স টোফেল আর ক্লিপস টোফেল, এই দুইটা বইকে তোমরা অ্যাভয়েড করার ট্রাই করবা। আরো অ্যাভয়েড করবা যদি তোমাদের পড়তেই হয়, জয়গুলের একটা বাংলা ভার্সনের বই আছে এই দুইটার, হ্যাঁ মানে বাংলা দিয়ে রুলগুলা লেখা আছে, বাংলা দিয়ে উদাহরণগুলা বুঝায় দেওয়া আছে, তো তোমরা চাইলে ওইটা ফলো করতে পারো। এবং এই ব্যারেন্স আর ক্লিপস টোফেল এই দুইটা মেলা একটাই মানে বইকে কম্প্যাক্ট করে বানানো হয়েছে, এইটা পড়তে পারো হাইস্ট। বাট কখনোই ইংলিশ ভার্সনেরটাতে যাবা না, ইংলিশ ভার্সনেরটাতে যাবা না যদি তোমার পড়ার ইচ্ছা করে। বাট আমি হাইলি সাজেস্ট করবো এই দুইটা বইকে একদমই তুমি অ্যাভয়েড করো। এইগুলা থেকে যে প্রশ্নগুলো আসবে তুমি মাস্টার বই পড়লে অটোমেটিক্যালি ওই প্রশ্নগুলো কমন পেয়ে যাবা। সো এক্সট্রা চাপ নেওয়ার আসলে প্রথমেই এই বইগুলা থেকে দরকার নাই। ওকে, তো এইটা হচ্ছে এখানকার বিষয় গেল গ্রামার পড়ার ক্ষেত্রে। এখন একটা জিনিস খেয়াল করবা, এই যে গ্রামারের যে সাত থেকে আটটার মতো প্রশ্ন চলে আসে, বা তুমি যে কোনো বিশ্ববিদ্যালয়, এটা তো ঢাবির কথা বললাম, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে আর প্রশ্ন সংখ্যাটা বেশি হয়ে যায়, কোন টপিকগুলো থেকে বেশি আসে? তো আমি যদি তোমাদেরকে একদম স্পেসিফিক বলে দিই, তোমার চৌত্রিশটার মতো টপিক ইংরেজি গ্রামার থেকে পড়া লাগে অ্যাডমিশনের জন্য, এবং এর মধ্যে সব থেকে যদি কমপ্লেক্স টপিক থাকে বা সব থেকে যদি কঠিন টপিকগুলো থাকে, এগুলা থেকে দশ থেকে বারোটার মতো টপিক আছে। এই যে কমপ্লেক্স টপিক কোনগুলোর কথা বলতেছি, এগুলা কিন্তু তোমরা অলরেডি পরিচিত, এইচএসসি তে তোমরা এই কমপ্লেক্স টপিকগুলো পড়ে আসছো, যেমন ধরো voice, narration, transformation of sentence, right form of verbs. তো এই যে জিনিসগুলা যেগুলা আছে এগুলা হচ্ছে তোমরা অলরেডি পড়ে আসছো। এই জিনিসগুলাকে খুব ভালো করে মানে মনোযোগ দিবা। তারপরে পার্টস অফ স্পিচের সবগুলা, এই টপিকগুলা খুব বেশি ইম্পর্টেন্ট। আর বাকি যে টপিক আছে, মানে তোমরা যদি খেয়াল করো, আমি আমার যদি ব্যক্তিগত এক্সপেরিয়েন্সের কথা বলি, আমি যখন অ্যাডমিশন টেস্টের শেষের দিকে ছিলাম তখন ইংরেজি গ্রামারের এমন দশ থেকে বারোটার মতো টপিক আছে যেগুলা পড়তে তোমার পাঁচ মিনিট করে টাইম লাগে। হ্যাঁ, পাঁচ মিনিট করে। যেমন ধরো তুমি প্রেজেন্ট সাবজাংটিভ, জাস্ট তুমি দশটা ওয়ার্ড মুখস্থ করবা যে এইগুলার পরে এই জিনিসটা হয়। তারপরে ধরো আরো অনেক টপিক আছে, যেমন হচ্ছে এগ্রিমেন্ট। হ্যাঁ, তো এই এই জিনিসগুলো খুবই সহজ, প্যারালিজম, স্ট্রাকচার, এই এই জিনিসগুলো খুবই সহজ। তো এমন তুমি অনেক টপিকই পাবা যেগুলো খুবই সহজ। ওকে, সো এই টপিকগুলা যে অনেক বড়, এই যে চৌত্রিশটা জিনিস তোমরা দেখলা, মানে অনেক কিছু এগুলা কমপ্লেক্স তোমার কাছে মনে হইতে পারে, কিন্তু বিষয়টা এত কমপ্লেক্স না। তো তোমাদের যদি মানে অনেকের প্রয়োজন হয়, তোমরা চাইলে আমাদের একটা কোর্স আছে, এক ক্লাসেই তোমাদের হচ্ছে এই ইংরেজি গ্রামার শেষ। তোমরা যারা যারা জানো বা যারা যারা আমার ক্লাসগুলো দেখছো তারা সবাই জানো যে তোমাদেরকে যদি আমি ইউটিউবে দেখাই, এই জায়গাতে এসে আমাদের হচ্ছে কি বলে, আর তোমাদেরকে অ্যাডমিশন ড্রিলেও দেখাই, ওই আমাদের চ্যানেল ইয়াটাও দেখাই, কোর্সটাও দেখাই। এই যে ইউটিউব চ্যানেলে আসলে দেখবা আমাদের একটা এক ক্লাসে বাংলা ব্যাকরণের কোর্স শেষ আছে। তো এইরকম পুরো একটা ক্লাসের মধ্যে আমি যদি তোমাদেরকে এই জায়গাতে দেই, এই জায়গাতে অ্যাডমিশন ড্রিল যদি আমি দিয়ে দিই, দেখবা এই যে আমাদের ইউটিউব চ্যানেলে আসলেই তুমি সব থেকে বেশি যে ভিউওয়ালা মানে ভিডিওটা আছে ওইটার পরের মানে ওইগুলাতে এই যে পপুলারে আসলেই পাবা। এই যে এই জায়গা থেকে দেখো, এই যে এই এই কোর্সটার কথা আমি বলতেছি, এটা কিন্তু তোমাদের জন্য সবার জন্য ফ্রি করে দেওয়া আছে যে সতেরো ঘন্টায় ব্যাকরণ শেষ। দেখো সতেরো ঘন্টা উনপঞ্চাশ মিনিটে, এটা প্রায় হচ্ছে দুই লাখ একত্রিশ হাজার স্টুডেন্ট এটা লাস্ট দশ মাসে, মানে বিগত অ্যাডমিশন টেস্টের এইটা আর কি, তো এই অ্যাডমিশন টেস্টে দেখছে। তো এইরকম একটা ক্লাসের মধ্যেই তোমাদের ইংরেজিটা শেষ হবে এবং ওইটাতে সবগুলা টপিক তোমাদের কাভার করে দেওয়ার চেষ্টা করা হয়েছে। মানে চেষ্টা বলতে কি সবগুলা টপিকই কাভার করা হয়েছে, ইংরেজি গ্রামার, ইংরেজি লিটারেচার সবকিছু। আমি যদি তোমাদেরকে এইখান থেকে কোর্সটা দেখাই, এই যে এই জায়গাতে আসলে তোমরা দেখতে পাবা এই যে এটা, হ্যাঁ এইটা সাতাশ ঘন্টায় তোমাদের দেখো এখানে পঁয়ত্রিশটা গ্রামার টপিক আছে সবগুলাই। হ্যাঁ এই যে এই কোর্সটার কথা আমি বলতেছি, এইটাতে তোমরা যদি ইয়া হও দেখবা ইংরেজি গ্রামারের এ টু জেড মানে যা যা আছে নাউন নাম্বার থেকে শুরু করে সবগুলো টপিক এখানে পঁয়ত্রিশটা টপিক সাতাশ ঘন্টায় তোমার কভার করা হয়েছে। তো তুমি যদি এই কোর্সটা আমাদের কিনতে পারো, দেখো এটা তো অলরেডি চৌত্রিশ জন কিনে ফেলছে বারোশো পঞ্চাশ টাকায়, এটা তোমার লাইফ টাইম থাকবে। আমি তোমাকে গ্যারান্টি দিতে পারি তুমি যদি আমার ওই বাংলা ক্লাসটা করে থাকো তাহলে বুঝতে পারবা আমাদের ক্লাসের কোয়ালিটিগুলো কেমন হয়। সেই জায়গা থেকে আমি তোমাদের ভরসা দিতে পারি এই বারোশো পঞ্চাশ টাকার কোর্সটা যদি তুমি কিনতে পারো তাহলে তোমার ইংরেজিতে আর কোনো সমস্যা থাকবে না। বিশেষ করে ইংরেজি গ্রামার, ইংরেজি লিটারেচার যা যা লাগে অ্যাডমিশনে সবকিছু সুন্দর করে কম্প্যাক্ট ভাবে এই জিনিসটা এখানে করা আছে। ওকে, আর তোমরা যারা আমাদের লাইভ ক্লাস ব্যাচে ভর্তি হবা, মানে আমাদের যে পনেরো তারিখে পনেরোই আগস্ট থেকে যে লাইভ ক্লাস ব্যাচগুলো শুরু হচ্ছে, এই যে আমাদের এইখানে ভার্সিটি খ প্লাস হচ্ছে মানে সকল ভার্সিটি খ প্লাস হচ্ছে বা ঢাবি খ প্লাস সকল ভার্সিটি খ, এটাতে তোমরা যারা ভর্তি হবা তারা এই কোর্সটা অলরেডি ফ্রি পাবা। তো তোমরা যদি চাও এই ভিডিওর ডেসক্রিপশনে আমাদের লাইভ ক্লাসের সবগুলা ডিটেলস দেওয়া আছে, তো ওইটা থেকেও তোমরা এনরোল করতে পারো। ওকে, অলরেডি আমাদের ভর্তি চলতেছে। এখন একটা জিনিস খেয়াল করো, এই জায়গাতে তোমরা ইংরেজি গ্রামারটাকে এইভাবে পড়বা বা ইংরেজি গ্রামারটা এই বিষয়গুলো মাথায় রেখে রেখে পড়বা। এখন তারপরে কিছু বিষয় আছে যেগুলা থেকে মানে মোটামুটি প্রশ্ন আসে বা যে মানে প্রশ্নগুলো পারলে একটু মেরিট পজিশন আগানো যায়। যেমন ধরো এই যে ইংরেজি লিটারেচার থেকে এগুলা কোত্থেকে পড়বা? দেখো ইংরেজির জন্য সবসময় একটা বই ফলো করবা, অনেক বই ফলো করলে ঝামেলা হয় কি যে পড়াগুলাকে আর কি পরবর্তীতে রিভিশন করা যায় না। যে কোনো পড়া, সেটা ইংরেজি হইতে পারে বাংলা হইতে পারে, সবকিছু ডিপেন্ড করে তুমি কত ভালোভাবে রিভিশন করতে পারতেছো তার উপরে। তো এই জন্য ইংরেজি লিটারেচারটাও তুমি যদি মাস্টার বই থেকে পড়ো মাস্টার বই থেকে পড়বো বা যেখান থেকেই পড়ো না কেন। এবং ইংরেজি লিটারেচার যে পাঁচটা টপিক পড়া লাগে, তোমরা জানো অ্যাডমিশনের জন্য টোটাল লিটারেচারে পাঁচটা টপিক পড়া লাগে। একটা হচ্ছে ফিগার অফ স্পিচ, তারপরে হচ্ছে লিটারেরি টার্ম, তারপরে period of English literature, quotation, হ্যাঁ তো অথর্স টাইটেল, এই পাঁচটা টপিক তুমি যদি পড়ো তাহলে তোমার এই লিটারেচার কভার হয়ে যাবে সকল ভার্সিটির জন্য। ওকে, সো লিটারেচারটাকে এতটুকুই কম্প্যাক্ট ভাবে পড়বা।
এবং ইংরেজির গেম চেঞ্জিং জিনিসটার নাম হইলো মেমোরাইজিং পার্ট। বিশ্বাস করো, এই যে তুমি যদি দেখো এই জায়গা থেকে তিন চারটা করে প্রশ্ন আসতেছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ে যাও, তুমি জাহাঙ্গীরনগরে যাও, বিইউপিতে যাও, রাজশাহীতে যাও, চট্টগ্রামে যাও, যেখানেই যাও না কেন দেখবা তোমাদের ইংরেজিতে নর্মালি তিরিশ বা পঁয়ত্রিশটার মতো করে প্রশ্ন দেয়া থাকে। এই তিরিশ বা পঁয়ত্রিশটার মধ্যে এক তৃতীয় অংশ প্রশ্ন মানে দশ থেকে বারোটা প্রশ্ন শুধুমাত্র মেমোরাইজিং পার্ট থেকে চলে আসে। এই জন্য মেমোরাইজিং পার্ট কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস, এই জন্য এগুলাকে খুব ভালো করে পড়তে হবে। ওকে, তো ইংরেজি পড়ার সময় তোমরা সব থেকে বেশি গুরুত্ব দিবা গ্রামার আর মেমোরাইজিং পার্টকে। তারপরে হচ্ছে ইংরেজি টেক্সট বুক, টেক্সট বুক থেকে তো তোমরা জানো কিভাবে পড়তে হয়। ইংরেজি টেক্সট বুকটা তোমরা মানে সাধারণ জ্ঞান স্টাইলে পড়বা, যে প্রতিটা লাইন সম্পর্কে তোমার ভালো আইডিয়া আছে। এভাবে যদি তুমি পড়তে পারো, টেক্সট বুক রিলেটেড বিইউপিতেও অসংখ্য প্রশ্ন পাবা, ঢাবিতেও প্রশ্ন পাবা, অন্যান্য বিশ্ববিদ্যালয়েও পাবা। এগুলা খুব ভালোভাবে তুমি গাইড করতে পারবা। ওকে, সো এইভাবে তোমাদের যদি তোমরা ইংরেজিগুলাকে পড়তে পারো, হ্যাঁ, আর পড়াশোনাগুলা আসলে এত বেশি কমপ্লেক্স না, তোমরা শুরুতে দেখে আসলে ভয় পাওয়ার কিছু নাই। ডে বাই ডে যখন তুমি পড়বা, একটা নির্দিষ্ট টাইমের পরে দেখবা এগুলা জিনিস খুবই সহজ জিনিস, মানে পড়াশোনা এত বেশি কঠিন না যতটা তোমাদেরকে দেখানো হয়। সো এই জন্য ভয় পাওয়ার কিছু নাই, বাট সবসময় মাথায় রাখতে হবে যে তুমি আগে মেইন কোনো একটা জিনিস ধরে আগাইতেছো। ওই যে টোফেল পড়া প্রথমেই দরকার নেই, প্রথমেই টোফেল পড়লে তোমার কাছে মনে হবে হা কি কঠিন ইংলিশ, এই কঠিন জিনিস যখন তোমার মধ্যে ঢুকে যাবে তখন তুমি আসলে ভালো করতে পারবা না। এই জন্য চেষ্টা করবা সহজ জিনিস এবং সুন্দরভাবে স্টেপ বাই স্টেপ প্রতিদিন আগাইতে, তাইলে তোমার ইংরেজিতে খুব ভালো হবে। ওকে, সো এইভাবেই তোমাদের ইংরেজিতে পড়াশোনা করা উচিত। বিশেষ করে তোমরা যারা ফার্স্ট টাইমার আছো ঢাবি, তারা আসলে খুব কমপ্লেক্স ভাবে ইংরেজিটাকে নাও, কমপ্লেক্স ভাবে নেওয়ার কোনো প্রয়োজন নেই। আশা করি তোমরা বুঝতে পারছো যে কিভাবে ইংরেজিটাকে পড়তে হয় বা কিভাবে ইংরেজি পড়লে অনেক বেশি ভালো করা যায়। ওকে, তো এইভাবেই তোমরা ইংরেজিটাকে পড়ো, এর বাইরে কোনো কিছু লাগবে না। আর আমাদের লাইভ ক্লাসের কোর্স আর এই ইংলিশ ক্লাসের কোর্সে তোমরা ভর্তি হইতে চাইলে এই নাম্বারেও আমাকে নক দিতে পারো, জিরো ওয়ান এইট তেষট্টি চুয়ান্ন ষাট উনত্রিশ, হ্যাঁ তেষট্টি, এটা six three five four. Okay, so তোমরা যারা যারা চাও এই নাম্বারে আমাকে নক দিতে পারো হোয়াটসঅ্যাপে, আমি পুরো ডিটেলসটা দিয়ে দিব। তো এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। আর তোমরা সবাই জানো আমাদের হচ্ছে ফ্রি ক্লাস চলতেছে, ফ্রি তিরিশ তিরিশ দিনের আমাদের হচ্ছে জিকে কোর্স চলতেছে। তিরিশ দিনে তিরিশ দিনে আমাদের হচ্ছে পনেরোটা ওয়ান শট ক্লাস হবে জিকের। এই পনেরোটা ওয়ান শট ক্লাসে আমরা দুইশো চল্লিশটা টপিক ক্লিয়ার করব বাংলাদেশ এবং আন্তর্জাতিক টপিকের। তো সেইগুলাতে তোমরা যুক্ত হইতে চাইলে এই ভিডিওর ডেসক্রিপশনে থাকবে, ওখান থেকে তোমরা যুক্ত হইতে পারো। তো সবার জন্য শুভকামনা, আর অ্যাডমিশন জার্নি তোমরা খুব ভালো করে শুরু করো, এই কথাগুলো মাথায় রেখে, তাইলে ইংরেজিতে কোনো প্রবলেম হবে না। বাই বাই, আল্লাহ হাফেজ।